আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি খুব অল্প পরিমাণ মশলা দিয়ে দেশি মুরগির ঝোল করব এবং এটা একদম অনেক কম সময়। তো দেখতে থাকুন। রান্নার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। এখন একটা এলাইচি, একটা দারচিনি আর কিছু লবঙ্গ একসঙ্গে ভেজে নেব। এটা ভাজি ভাজি হয়ে গেলে সামান্য পরিমাণ পেঁয়াজ আর কাঁচা ঝাল একসঙ্গে ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে পেঁয়াজ বাটা, সামান্য পরিমাণ আদা বাটা আর সামান্য পরিমাণ রসুন বাটা। এখন দিয়ে দেবো লবণ, হলুদ, ঝালের গুঁড়ি, সামান্য জিরে আর ধনিয়ার গুঁড়ি দিয়ে নেড়ে চেড়ে মশলাটি কষিয়ে নেব। মশলা কষাই হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি দেশি মুরগি, সঙ্গে একটা রসুনও দিয়ে দিচ্ছি।
মাংস কষাই হয়ে গেছে। এখন একটু আলু দিয়ে একটা তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন ঢেকে দিয়ে চুলোর আঁচ কমিয়ে দেব। তেল ফুটে গেলে নামিয়ে নেব, তাহলে আমাদের মুরগির ঝোলটি তৈরি হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেছে দেশি মুরগির ঝোল। দেখতে দারুণ, খেতেও অসাধারণ। খুব কম মশলায় তৈরি, শরীরের জন্যও ভালো। আপনারাও এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ।